হাজার ঈদ মুবারক এবং শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছো তোমরা? এই যে বন্ধের দিনে এসেও এখানে উদ্দীপন একটি মাইক্রো ক্রেডিট বিজনেস সংস্থা এনজিও, এনজিওর ডাকে তোমরা সাড়া দিয়ে এসেছো। আজ এই বিকাল পর্যন্ত অনেক কষ্ট করেছো। তোমাদের সবাইকে এই উদ্দীপনের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। আমি শিমুল অধিকারী সুমন, কাজ করি দৈনিক কালবেলায়। আমি এই স্কুলে এসে এই স্কুলের আশেপাশের সকল লোকের সাথে কথা বলে এবং স্কুলের প্রধান শিক্ষক, স্কুলের সহকারী শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে অনেক মুগ্ধ হয়েছি। এমন একটি গ্রামে, প্রত্যন্ত গ্রামে এমন কিছু শিক্ষার্থী রয়েছে, আমি বিশ্বাস করি আগামী পাঁচ বছরের মধ্যে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের প্রশাসনিক কর্মকর্তা হবে এবং বিভিন্ন ম্যাজিস্ট্রেট পর্যায়ে চাকরি করবে, তাদের মধ্যে সেই জ্ঞান রয়েছে। এবং এই স্কুলটিকে সরকার যাতে তার নিজস্ব নিবন্ধনের মধ্যে নিয়ে শিক্ষকদের বেতন কাঠামোকে বৃদ্ধি করতে পারে এবং তোমরা শিক্ষার্থী যারা রয়েছ তারা যদি উপবৃত্তি পেতে পারো, আমি অন্তত সেই ব্যবস্থাটা আমার পক্ষ থেকে করব। আমি তোমাদের বিষয়ে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করব এবং আমাদের এই অঞ্চলে যারা নেতাকর্মী রয়েছেন এবং আমাদের রফিকুল হায়দার রাজ্জাক সাহেব এবং আমাদের মোল্লা বাড়ির অনেক সন্তানরা এই স্কুলের জন্য অনেক পরিশ্রম করেন। এই স্কুলটি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর এখানে আসা, এখানে পাঁচ একর জমি সংগ্রহ করা, জমির বাউন্ডারি করা, চারপাশে গাছ লাগানো, স্কুলের অবকাঠামো উন্নয়ন, স্কুলের চেয়ার টেবিল থেকে শুরু করে শিক্ষকদের বেতন, তোমাদেরকে আবার সংগঠিত করা, সবগুলো বিষয়ে অনেক বিড়ম্বনার ছিল। তারপরও তারা করেছেন তোমাদের ভবিষ্যৎ চিন্তা করে, এই অঞ্চলে মানুষের ভবিষ্যৎ চিন্তা করে। তো এই স্কুলটির শিক্ষার্থী এবং সকলের সার্বিক মঙ্গল কামনা করি এবং উদ্দীপনেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে তোমরা যে সকল শিক্ষার্থী আজকে এখানে এসে এই অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। অনেকে মাঠে ফুটবল খেলেছে, অনেকে দৌড় দিয়েছে, অনেকে ছবি এঁকেছে, অনেকে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাদের সবাইকে দেখি এত মুগ্ধ হয়েছি, মনে হচ্ছে যে এটা দেশের বিশাল কোনো একটা হাই স্ট্যাটাসের একটা স্কুল, কিন্তু আসলে এটি বাংলাদেশের প্রত্যন্ত একটি গ্রামের স্কুল, যেটি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার হাইমচর ইউনিয়নের সাহেবগঞ্জ বাজারের পাশাপাশি অবস্থিত। তো আমি এই অঞ্চলের সকল মানুষের সার্বিক কামনা, মঙ্গল কামনা করি এবং তোমাদের সকল শিক্ষার্থীদের উৎসব ভবিষ্যৎ ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। kalbela বাংলাদেশের দৈনিক একটি পত্রিকা, যেটি বাংলাদেশের তিন নম্বর স্থানে রয়েছে। তোমরা মাঝে মধ্যে পত্রিকা পড়বে এবং অনলাইনে আমাদের পত্রিকা রয়েছে এবং অনলাইন মিডিয়া রয়েছে। আমরা তথ্য নির্ভর সংবাদ তৈরি করি। তোমাদের মধ্য থেকে যদি এখানে কোনো শিক্ষার্থী সাংবাদিক হতে চাও, আমি তাদের জন্য সহযোগিতা করব। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।